এই দুনিয়ার মধ্যে যারা জিন্দা আর যারা মৃত, তারা কোনোদিন সমান হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে সবকিছু শুনান। ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। আর যেই ব্যক্তিটা কবরের মধ্যে আছে, তুমি ইচ্ছা করলে তাকে কিছু শোনাতে পারবে না। হ্যাঁ যুবকের দল, এই দুনিয়ার মধ্যে ভাই ভাইয়ের সঙ্গে ফোনে আলাপ করে, ইচ্ছে করলেই নাম্বার নাম্বার মিলাই দেয়। আমার কথা আমার ভাইয়ের শুনে, ভাইয়ের কথা আমি ঠিক কিনা কর? দোকানদার, ক্রেতা আর বিক্রেতা দুইজনে পারস্পরিক মুআমালা, বায়া ক্রয় বিক্রয় করে, একজনে কন্টাক্ট আর একজনে শুনে সুযোগ আছে। সবচেয়ে বড় প্রমাণ হলো, আমি যে এখানে ওয়াজ করতেছি, আমি বক্তা হিসাবে ওয়াজ করতেছি, হাজার হাজার মানুষ সোনারঘাট পৌরসভায় বৃষ্টি উপেক্ষা করে মাঠ কানায় কানায় ভরপুর। আমি বলতেছি, আপনারা শুনতেছেন। এ যুবক, কিন্তু কবরবাসী যারা আছে এরা আমাদের অনেক কথা তারা শুনতে পারে, কিন্তু ওই কবরের ভিতরে এমন আযাব হইতেছে, একমাত্র মানুষ ছাড়া পৃথিবীর যত পশু পাখি আছে সব কবরবাসীর কান্নার আওয়াজ শুনে, আমরা শুনতে পাই না। আল্লাহর হাবিব বলেন, মরণের যন্ত্রণা যে কেমন, উপস্থিত মানুষ যেমন টের পায় না, মরণ যার সামনে আসে, আজরাইল যার সামনে আছে, উপস্থিত মানুষ যেমন করে টের পায় না, কবরের ভিতরে আযাব হইতেছে, দুনিয়ার কোনো মানুষ যাররা পরিমাণ কোনো টের পাবে না। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যারা ইচ্ছা করেন আবার শোনান। সুবহানাল্লাহ বলবেন না? যারা ইচ্ছা করেন শোনান, এটা দিয়ে আওয়াজ হবে। যাকে ইচ্ছা করে ওই আযাবটা আবার শোনান, পরীক্ষার জন্য শোনান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কামা ইয়াইসাল কুফফারু মিন আসহাবিল কুবুর।
কাফিররা একমাত্র কবরের আযাব সম্পর্কে নিরাশ। কাফিররা কবরের আযাবের ভয় করে না, কাফিররা কবর আযাব বিশ্বাস করে না। কবর আযাব বিশ্বাস করে একমাত্র ইমানদারেরা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা তাদের সঙ্গে বন্ধুত্ব করো না। কদ ইয়াইসু মিনাল আখিরা, যেই সমস্ত মানুষ আখিরাত সম্পর্কে নিরাশ, আবার তারা কবর আযাব সম্পর্কে উদাসীন, ওই সমস্ত কাফেরদের সঙ্গে তোমরা বন্ধুত্ব করো না। ইমানদারের সাবধান করে দিয়েছে, বন্ধুত্ব করবা তাদের সঙ্গে যারা কবর আযাব বিশ্বাস করে। কথা কোন ঠিক কিনা? বন্ধুত্ব করবা তাদের সঙ্গে যারা আমার আল্লাহকে বিশ্বাস করে, বন্ধুত্ব করবা তাদের সাথে যারা নবী রাসূলকে বিশ্বাস করে, বন্ধুত্ব করবা তাদের সঙ্গে যারা তাকদীরকে বিশ্বাস করে, বন্ধুত্ব করবা তাদের সঙ্গে যারা ফেরেশতাদেরকে বিশ্বাস করে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর যারা ইমানদার, দুই নম্বর যারা নেক আমল করে। আমরা কবরের আযাবও মানি, আমরা আখিরাতকে বিশ্বাস করি। এই জন্য আমরা মুনাফিক নয়, আমরা ইমানদার মুসলমান। আমরা ইমানদার মুসলমান। ইমানদার মুসলমান হতে পারলে লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চারটা গুণ যার মধ্যে থাকবে এই লোকটা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, এই লোকটা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আজকে আমি একজন প্রশাসনের গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে কথা বলেছি, সে আমার বলতেছে একমাত্র কোরআন মানুষকে হেদায়েত দিবে। প্রশাসনের মানুষ দেখে কথাগুলো বেশি বাড়াই নাই। আমি তারে বলতাম যে কোরআন পড়াও মানুষ গুমরা হবে, কোরআন পড়া মানুষ হেদায়েত পাবে, আবার কোরআন পড়া মানুষ গুমরা হবে। কথা কোন ঠিক কিনা?
কথা কন না কেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, শুধুমাত্র কোরআন পড়লে চলবে না, কোরআনের হাকিকত যারা জানে এবং মানে ইমানদারদের কাছে যাওয়া লাগবে। আল্লাহ বলছেন, তোমরা যদি না জানো, যিনি জানে তার কাছে যাও। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহওয়ালাদের দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। সন্দেহ আছে নাকি? আর যারা সন্দেহ আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই জন্য সবার সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু হলো তারা যারা ইমানদার। যারা ইমানদার হবে, সে যদি ডানেও তার বিপদ থাকে, বামেও বিপদ থাকে, সামনে বিপদ থাকে, পিছনে বিপদ থাকে, অর্থাৎ 72টা ফেরকা যদি তারা আক্রমণ করে, আর অন্তরে যদি ইমান থাকে, বডির চারপাশে যদিও হাজার হাজার বাতিল গ্রাও কইরা ফেলাইছে, আর তার অন্তরে যদি ঈমান থাকে, আল্লাহ বলেন ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে আলোর রাস্তায় নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন না কেন? আর আওয়াজ করেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? এই জন্য সবার সঙ্গে বন্ধুত্ব করা যাবে, আরো জোরে বন্ধুত্ব করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। আল্লাহ বন্ধু, ওই সমস্ত মানুষ যারা মুখে বলে আমরা আল্লাহকে মানি, যারা মুখে বলে আমরা রাসূলকে মানি, কিন্তু অন্তরে নবীর বিরোধিতা এমন লোক চুনারুঘাট আছে না নাই? আল্লাহ বলছে, ও বন্ধু খবরদার, এই সমস্ত মুনাফিকদের জানাজায় আপনি যাবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, ওই সমস্ত মুনাফিকদের কবরের পাশেও আপনি যাবেন না। ওরা কারা? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহকে অস্বীকার করে এবং রাসূলকে অস্বীকার করে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, ওই সমস্ত মুনাফিকরা যারা আল্লাহকে অস্বীকার করে, যারা নবীকে অস্বীকার করে, এরা কেমনে মরণ হয় জানেননি? এরা ফাসিক অবস্থায় মরণ হয়, এরা বেঈমান অবস্থায় মরণ হয়। এই জন্য আমরা বেঈমান হয়ে মৃত্যু হোক এটাকে আমরা চাই? আমরা কেউ চাই না। এই জন্য যুবকের দল, সবার সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। তাফসীরুল কোরআন নাম দিয়া শুধুমাত্র ওয়াজ করলেই মুফাসসির হওয়া যায় না। মুফাসসির হইতে গেলে আগে আমার নবীর জাত এবং সিফত সম্পর্কে জেনে তাফসীর করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। তোমরা তো জানো না কোন জায়গায় তোমাদের মৃত্যু চলে আসবে। আজকে চুনারুঘাটের মাহফিল, এই চুনারুঘাটে আমাদের সামনে আজরাইল আসতে পারে কি পারে না? আরে গত রাত্রে এশার নামাজের পর নোয়াকান্দি বেলাবতে আমার একটা মুরিদ যার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া, সে মারা গেছে। আমি নিজে যাইয়া জানাজা পড়াইছি। কিছুদিন আগে আমার একটা মেয়ে মারা গেছে, আমি যাইয়া তার কবরটা জিয়ারত করেছি রাত্রে। এরপরে কিছুদিন পূর্বে আমার শাশুড়ি মারা গেছে। এ যুবক, গত রাত্রে আমার পরিবার আমাকে ফোন দিয়ে মেসেজ করেছে, আপনি কোথায়? আমি বলছি আমি বাড়িতে এসেছি জানাজা পড়াইয়া। রাত্র প্রায় 2:30 বাজে। তখন একটা মেসেজ করেছে যে আপনি বাড়িতে, আমরা বাড়িতে বৃষ্টি হইতেছে, ঘরের সামনে তো আম্মারে কবর দিছি, বৃষ্টির মধ্যে কেমনে আমার মা পড়ে আছে, মুষলধারে বৃষ্টি চলতেছে, আমার মার কবরের উপরে দিয়ে বৃষ্টি পড়তেছে। এমন একটা মেসেজ যখন আমি দিয়েছি, কান্নার একটা রিয়েট দিয়ে বললাম অনেক কষ্ট লাগতেছে। যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন কি দিয়ে দিব সান্ত্বনা। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, কি দিয়ে সান্ত্বনা দিব? আরে আজকে আমার পরিবার তার মা হারাইছে, কিছুদিন আগে আমার 6 বছর হলো আমার বাবা হারাইছি, বকুল ভাই তার আব্বা হারাইছে। এমন অনেকের মা বাবা কবরের ভিতরে বৃষ্টির পানিতে কবরের ভিতরে পড়ে আছে কি আছে না? এই কবরটা সত্য, কবরে আযাবও সত্য, দুনিয়াতে আসা যেমন সত্য, দুনিয়া থেকে বিদায় হওয়াটাও সত্য, চলে যেতে হবে। এই জন্য কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব একদিন তিনি এক জানাজার ময়দানে গেলেন। জানাজার ময়দানে যাওয়ার পর আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবারা, তোমরা আল্লাহর কাছে কবর আযাব থেকে পানা চাও। রাসূলের সাহাবা একরাম বলেন, এই কথাটা বলতে দেরি, আমরা নবীর চতুর্পাশে দাঁড়ায় গেলাম, যেন মনে হয় আমার নবী পাখির মতন দুইটা ডানা দিয়ে আমাদেরকে ছায়া দিতেছে। সুবহানাল্লাহ বলবেন না? নিজের হাত মুবারকের মধ্যে লাঠি মুবারক নিয়া গুরুস্থানে মাটির মধ্যে গাইরা বললেন, হ্যাঁ সাহাবীরা, আল্লাহর কাছে কবর আযাবের পানা চাও। আপনারা জবান খুলে কন, কবর আযাব কি সত্য না মিথ্যা? আরো জোরে কোন, সত্য না মিথ্যা? আরে এই কবর তো একদিন আমরা যাবই। যাওয়ার আগে আমার নবী বলছেন, পৃথিবীর মানুষ, একটা মানুষের দৈনন্দিন জীবনের শেষ সমাধির মুহূর্তটা সবচাইতে বড় কঠিন। এটার নাম হলো সাকরাতুল মাউত। আজরাইলে ঘরের দরজায় ঢুকলে রক্তগুলা পানি হয়ে যাবে। আজরাইলে ঘরের দরজায় এসে দাও মারবে, দাও, এমন দাও মারবে। আমার পাশে আমার বাপ বসে আছে, আমার বাপ আজরাইলের ধাও সম্পর্কে অবহিত নয়। আমার পাশে আমার মা বসে থাকবে, আমার আম্মা ওই আজরাইলের ধাও দেখা অভ্যস্ত নয়, কেউ টের পাবে না। আমার নবী আপনার নবী বলে, আজরাইলে যখন ধাওটা মারবো রে পৌরসভার চুনারো ঘাটের বাবা, ওই মুহূর্তে মানুষের গলাটা এমন ভাবে শুকাইয়া যাবে। এ আমার বন্ধু, এ যুবক, তুমি শক্তিশালী হও, কিন্তু আজরাইলের মোকাবেলায় তুমি কিছুই করতে পারবে না। কথা বলো ঠিক কিনা? কিন্তু আজরাইলে ধাও মেরে দেওয়ার সময় আমার নবী আপনার নবী বলেন, গলাটা এমন ভাবে শুকাইয়া যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলেও এক সেকেন্ডের জন্য পানি তৃষ্ণা মিটবে না। আরে দুনিয়াতে হাত ভাঙ্গা গেলে এক্সট্রা মেশিন ধরে ফেলে, পা ভাঙ্গা গেলে এক্সট্রা মেশিন দিয়ে এক্সরে করে। আজরাইলে জমে যখন তোমার ধরব, হাড্ডিগুলো তস তস হয়ে যাইব, কিন্তু আপনার দুনিয়ার এমন কোন মেশিন নাই এটা ধরতে পারবে। যার ব্যথা একমাত্র সে বুঝবে মরণ যন্ত্রণা কত কঠিন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ মারা যাওয়ার পর যদি তার জিহ্বার মধ্যে কামড় দেয়, চোখ দুইটা উল্টায়া দেয়, পায়খানা প্রস্রাব করে ভাসায় দেয়, মনে রাখবা তার মরণের লক্ষণটা বেশি ভালো না। সাহাবায়ে কেরামকে নবী বলে, ইয়ার আমার নবীর সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কোন লক্ষণটা ভালো? আমার নবী আপনার নবী বলেন, সাহাবীরা রে, একটা মানুষের মারা যাওয়ার পর যদি দেখো, আমার দেশে দেখবেন কিছু মানুষ এরই ক্ষেতের লাইনের মধ্যে ঘাস বাসে, আবার কিছু মানুষের ধান কাটে, চেহারা কালো। লোকটা মারা যাওয়ার পর, এই সুলতান ভাই, লোকটা মারা যাওয়ার পর গোসল করার পর, হ্যাঁ এমন কিছু আছে কিনা, একদম কালো মানুষ, সারা জীবনে একদম কালো, একদম মিচে মিচে কালো। লোকটা যখন মারা যায়, গোসলটা দেওয়ার পর দেখা যায় তার চেহারায় যেন নূর বাসতেছে।
আল্লাহর হাবিব বলেন, এই লক্ষণটা যার দেখা যাবে, যার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে যাবে, যার কপালটা ঘামতে থাকবে, মনে রেখো এই মানুষটার মৃত্যু সাধারণ মৃত্যু নয়, এই মানুষটা আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে, মরণ হয়েছে, মরণ হয়েছে। এমন মরণ আমরা চাই কি চাই না? আরো জোরে, আরো জোরে। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের আনছেন এগুলো। আর কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব। ভাই, এই চুনারুঘাটবাসী, এই পৌরসভাবাসী, চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, যত জায়গা থেকে এসেছেন, আমার নবী আপনার সংকট কালে এই চুনারুঘাটে ঘরে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? আরো জোরে। নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? কিছু মানুষ আছে জাহেল মুরাক্কাব, নাইবে শয়তান, ওরা বিশ্বাস করতে চায় না। ওরা ওয়াজের মধ্যে কিভাবে বলে নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হবে, কোনো দলিলে নাই। তিনবার বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে নাউজুবিল্লাহ। নবীকে দেখলে গুনাহ মাফ হয় কি হয় না? নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয় কি হয় না? আসলে ওরাও জানে কিন্তু মানে না। কথা কোন ঠিক কিনা? আবার কিছুদিন পর আমরা যখন জাতা মারা দৌড়ুম, লাস্টে কবে এক্সট্রিমলি সরি। এই জিনিসটা ওরা পারে, ওরা মাঝে মাঝে গিলাইতে চেষ্টা করে, যখন আমরা দড়ি পরে আবার ভুল স্বীকার করে। কথা বলেন ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে আপনাদের? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের বক্সটা একটা এদিকে ফিরাও, ফিরাও, সাউন্ডটা ধরাও। কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তো। কে কে নবীর দেখতে চান হাত তুলবেন না? প্রাণ ভরে দেখ, হাত তোলেন। তোমার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যায় কত আশেকান, এ অধম পড়ে আছি বাংলায়তন। তোমার দেশে যায় কত আশেকান, এ অধম পড়ে আছি বাংলায়তন। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি আর দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার।